ময়মনসিংহের একজন চাচা এমন ভালোবাসা ভালোবাসলো, ভালো এমন জায়গায় বাসলো রে। ধান কাটতে গিয়ে প্রেম করলো কুয়েত প্রবাসীর বউয়ের সাথে। চাচার বয়স কমসে কম পঞ্চাশ হবে, আর চাষির বয়স সর্বনিম্ন সর্বোচ্চ বাইশ হবে। বলেন তো, এই যে পঞ্চাশ বছর আর বাইশ বছরের ভালোবাসা, স্বামী তাকে কুয়েত প্রবাসী, কুয়েতে কুয়েতে এই মেয়েটাকে প্রশ্ন করা হলো, এটা আপনার কে? বলে এটা আমার স্বামী। এটা কি দেখতে কেমন লাগে? বলতেছে দুনিয়ার কারো কাছে যদি ভালো না লাগে, এই বুড়া মানুষটা কি আমার ভালো। হাইরে ভালোবাসা, আওয়াজ দিয়ে বলেন আছে না নাই? এমন আছে না নাই? জোরে আওয়াজ দেন, রেকর্ড হয়ে যাবে, সাক্ষী হয়ে থাকবে বগুড়ার মানুষ সাক্ষী দিয়েছে। এমন প্রেম আমাদের বগুড়াতে আছে না নাই? স্বামী আছে বিদেশে, ভাবি এখন কি করে, এই জন্য গভীর রাতে দেবরের কাছে মিস কল মারে। আল্লাহ কিন্তু ভালোবাসতে বলছে তিনটা নাম রে, কয়টা নাম রে? কিন্তু সেই তিনটা নাম ছেড়ে ভাবি আর চাচি চলে গেছে অন্য জায়গায়। বগুড়া জেলা নষ্ট করার জন্য একজন মানুষ যথেষ্ট। এখান থেকে হাতের বাম পাশে হোসনে আরা ছেলেও না মেয়েও না, আগে একটা গল্প শুনতাম, তাই নাকি আমার জানা নাই। এমন প্রিয় ভাইয়েরা আমার, ভালো মানুষ যদি হতাম, এমন খেলা দেখাইছে, এমন খেলা দেখাইছে, ওলিয়া উলিয়ার বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, আলেম ওলামার বাংলাদেশ, হাফেজে কোরআনের বাংলাদেশ, মসজিদ মাদ্রাসার বাংলাদেশ নষ্ট করলো এমন কিছু খারাপ আতার ডাইনি। কথা বলেন ঠিক না বেঠি? ইতিমখানাও দিয়েছে, মাদ্রাসাও দিয়েছে, মসজিদ দিয়েছে, হাসপাতাল দিয়েছে, আবার যুবক যুবতী সাইজ করার জন্য সেই জায়গাও তৈরি করে দিয়েছে। কথা কন না কেন?
জরিপ করে দেখলাম আর কি নাই, জরিপ করলাম আর কি নাই, জরিপ করতে করতে দেখি ওর একটা জিনিস নেই, সেটা কি? সকল ব্যবসা আছে, সেটা মাজার নাই। হুট করে আমার বন্ধু বলে, মাজার নাই মানে হাসপাতালের সামনে মাজার, শতক দেখে নিয়ে আসি, আসে দেখি এটাও সত্য, ওর মাজারের ব্যবসা পর্যন্ত আছে। কথা বলেন, আছে না নাই? বগুড়াবাসীকে নষ্ট করে যায় মমিন, নাম দিয়েছে মমিন কি না? হ্যাঁ, খালি না মাঝখানে এক না রসেই বাদ দিলে মমিন হয়ে যাবে। নাম দিছে কি সুন্দর মমিন, কাম করে সব অসুন্দর। কথা কন ঠিক না বেটি? রাগ করতেছেন? রাগ করতেছেন? না সাজায়া গোছায়া নিলাম। হ্যাঁ, ধন্যবাদ। এই যে ময়মনসিংহের গল্পটি আপনার কাছে কেন করলাম? আজকে যুব সমাজ নষ্ট, মা বোনের ইজ্জত নষ্ট করতেছে একটি ভুলের কারণে। বাংলাদেশের আইনে যদি একটা সিস্টেম থাকতো যে একটা পরকীয়া প্রেমিক ধরতে পারলে তাকে দুনিয়ার জমিনে কোরআন দ্বারা যদি একটা বিচার করা হতো, এদেশের যুবক যুবতীদের যৌবন শুকাইয়া শুটকি মাছ হয়ে যেত। কথা বলো ঠিক না বেঠে? খালি যদি বগুড়া শহরের ডিসি যদি খালি একবার বলতো, একটা পরকীয়া ধরতে পারলে সাত মাথার ধরে পাশার কাপড় তুলে পেটন শুরু হবে। ওই যুবকেরা যৌবন যদি খালি আসতো, খালি দোয়া বোতল লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন ইন্না কুনতু মিনাজ জালিমিন, যৌবন শুকে যেত। কথা কোন ঠিক না ঠিক? কোরআনের আইন নাই বিধায় আজকে ওপেন ফিল্ডে রাস্তার মোড়ে মোড়ে আপনার বোনের নিরাপত্তা নাই, আপনার মায়ের নিরাপত্তা নাই, আপনার ছেলের নিরাপত্তা নাই, আপনার মেয়ের নিরাপত্তা নাই। কথা বলেন ঠিক না বাটে? নিরাপত্তা দিবেন কেমনে? ধর্ষণ করে কে? ধর্ষণ করতে করতে সে মেডেল পেয়েছে। পুলিশ যখন আসে, পুলিশ যখন আসে ধর্ষণ করেছে কে? উমুক, উমুকের উমুক, উমুক নেতার খালাতো ভাইয়ের শালা, তারই ফুফাতো ভাই। কথা কোন ঠিক কিনা? সাত খুন মাফ। কথা বলেন, কথা বলেন। এই বগুড়ার বুকে তুফান সরকার নামে একটি ছেলে অন্যায় করার পরে পাঁচটা গোলামদের নেতৃত্বে ধর্ষণের পরে মা মিয়াকে নির্যাতন চালানোর পরে ভাইয়ের সুপারিশের কারণে আজও বগুড়ার জমিনে ঘুরতেছিল। কথা বলো ঠিক না বেটে?
ক্ষমতার অপব্যাখ্যা করার কারণে আজ মামু বাড়ি দুল্লি গিয়া পড়েছ। নতুন করে বাংলাদেশে যদি কেউ ক্ষমতার অপব্যাখ্যা করতে চাও, তোমাদের এমন করেই কবর হবে। অনতি অবিলম্বে বাংলার জমিনে প্রত্যেকটি জায়গায় আমাদের মসজিদের বাংলাদেশ, ঠিক না বেঠিক? সে দেশ আর নষ্ট করতে চাই না, ঠিক তো? ঠিক তো? আমরা কোরআন দিয়ে সমাজ গড়াতে চাই। প্রিয় মুসলমান ভাইয়েরা রে আমার, এই যে ভালোবাসার কথা বলেছি, আল্লাহ বললেন তিন তিনটা নামরে ভালোবাসা লাগবে। এক নম্বরে আল্লাহকে ভালোবাসা লাগবে, দুই নম্বরে নবীরে ভালোবাসা লাগবে। বিদেশের বউকে নয়, খালাতো বোনকে নয়, ফুফাতো বোনকে নয়, ভাবিকে ডিস্টার্ব করার জন্য নয়, অন্য কোনো মেয়ের সাথে পরকীয়া প্রেম নয়। ও বন্ধু, ময়মনসিংহের চাচার খবর দেখে আমি অবাক হয়ে গেলাম। চাচার বয়স কমসে কম পঞ্চাশ বছর হবে, আর যেই মেয়েটাকে পরকীয়া প্রেম করে বিয়ে করেছে তার বয়স সর্বোচ্চ বাইশ হবে। এটা রুচির একটা ব্যাপার আছে, কথা কোন ঠিক নেবে ঠিক? এ তুই কি এই জায়গা খেলবার পে তুই তোর জীবনটা চলবি কি বুড়া? তুই যদি কাম খাম করে চলে যাস, এই মেয়েটার দশা হবে কি? কথা কোন ঠিক না? হ্যাঁ, এদেরকে নিয়ে আসা বিচারের আওতায় নিয়ে আসা লাগবে। মেয়েকে আর ছেলেকে, ওই বুড়াটাকে আর মেয়েটাকে সাংবাদিক ধরেছে, বলছে দুনিয়ার কেউ পছন্দ না করুক, ওটা আমার স্বামী। স্বামী আছে কুয়েতে, আনন্দ ফুর্তি করেছে, বুড়ো মানুষ নিয়ে কয়দিন গেলে বুঝবো বুড়ো দিয়ে কোনো কাম হবে না। ওই পারে ধান কাটে বেড়ায় মানুষের বাড়ি বাড়ি, তারই সঙ্গে যাচ্ছ সুখে খাতে ভূতে কিলে, কথা কন ঠিক না? আজকালকার মেয়েদের অবস্থা হয়েছে এমন। ওই যে টিভি সিরিয়াল, টিভি সিরিয়াল কি শিখাইছে আমাদেরকে? শুধুমাত্র পরকিয়া, শুধুমাত্র ভালোবাসা শিখাইছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে ভালোবাসার কথা বলেছে, তিন তিনটা নামরে ভালোবাসা লাগবে। এক নম্বরে বললেন ওয়ালাম ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহ, আল্লাহরে ভালোবাসা লাগবে। দুই নম্বরে বললেন ওয়ালা রাসূলিহি, নবীকে ভালোবাসা লাগবে। তিন নম্বরে বললেন ওয়ালাল মুমিনিনা ওয়ালিজা। তিন নম্বরে আল্লাহ বলেন, তিন নম্বরে মুমিন বান্দাদেরকে ভালোবাসা লাগবে, মুমিন বান্দাদেরকে ভালোবাসা লাগবে। এই ভালোবাসা মানে সেই ভালোবাসা নয় জান জীবন ছেড়ে দিয়ে দুইজনে এক জায়গা হইতে না পারলে গলায় দড়ি দিয়ে মরে।
কথা কন না কেন? এই ভালোবাসা সেই ভালোবাসা নয়। আল্লাহ ডাক দিয়ে বললেন, মুমিনদের সাথে তোমাদের সম্পর্ক তৈরি করা লাগবে। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। তোমার সম্পর্ক যদি হয়, তোমার সম্পর্ক যদি হয় টিভি সিনেমার সঙ্গে, তোমাকে টিভি সিনেমা জাহান্নামে নিয়ে যাবে। তোমার সম্পর্ক যদি হয় মসজিদের সঙ্গে, মসজিদ তোমাকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। তোমার সম্পর্ক যদি হয় কোরআনের সঙ্গে, কোরআন তোমাকে জান্নাতে নিয়ে যাবে। তোমার সম্পর্ক যদি হয় গান বাজনার সঙ্গে, গান বাজনা তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। কোরআনের সাথে থাকলে কোরআন তোমাকে জান্নাতে নিয়ে যাবে।